ইয়ে করো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
হ্যাঁ, আমি কিন্তু ভাইরাল হবো বুঝো।
শ্যামা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
হ্যাঁ, ফোন করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো এটা পার করেনি, দুই পাশে পার করেনি ইন্ডিয়ান কালেকশন। আর হয়তো দুদিন পরে কালেকশনটা নাও করতে পারেন, বয়কট করে দিচ্ছে বাংলাদেশ সরকার, কেননা
মানে পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, অনেক সুন্দর বাঙ্গি কালারের মধ্যে থাকছে এটা।
এটা আড়াই হাত বড়। দুদিন পরে কালেকশন আর পাওয়া যাবে না আপনি, যে স্টকগুলো ছিল এগুলো পরিমাণে শেষ।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এই যে অনেক সুন্দর একটা কালার কিন্তু এটা থাকছে লাল কালারের মধ্যে। আপনারা যেটা দেখছেন এখানে সেটাই পাবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা কোরিয়ার চার্জ, ওটা দিলে আপনি অর্ডার কনফার্ম।
একশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এগুলো গজ কত করে থাকবে?
আর এগুলো গজ থাকবে মাত্র ষাট টাকা আপু।
অনলি ষাট টাকা।
হ্যাঁ,
একটু দূরে রাখেন তো ভাইয়া। হ্যাঁ, আপনি ওখান থেকে আর একটু পিছে যান। হ্যাঁ, নিচেই রাখেন। এই যে খুবই সুন্দর সুন্দর কালেকশন। এরকম করে রাখলে আসলে আপনারা পুরোটাই দেখতে পারছেন। দেখেন, সেক্ষেত্রে আপনাদের বোঝারও আরো ভালো হবে, এই কারণেই কিন্তু এরকম একটু দূরে দিলাম। আমি ক্লোজে আপনাদেরকে দেখায় দিব, সমস্যা নাই। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন। সবগুলোর দামটা কিন্তু সেমই থাকবে।
সেম প্রাইস থাকবে।
যেটাই নেবেন এই ভিডিও থেকে দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ এবং ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর সাথে যে আপনার অ্যানাল থাকবে, ফলস থাকবে, সেটা হবে আশি টাকা গজ।
সেক্ষেত্রে আশি টাকা, মানে ভালো যেটা, তাই না ভাইয়া?
হ্যাঁ, এখানে আছে আশি টাকা গজ পাচ্ছে।
ফলস। আচ্ছা, শফিকুল ভাই কিন্তু সবসময় আমাদেরকে অফার দিয়ে থাকে, কম রেটে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে থাকে। এই কারণে আপনারা কেউ মিস করবেন না,
আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন, তাহলে আপনি নতুন নতুন আপডেট ভিডিও আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আমরাও তো ভিডিও আমরা প্রতিদিন আমরা ভিডিও ছাড়ি, প্রতিদিন দিই, রেগুলারটা রেগুলারই আমরা দিই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হ্যাঁ
আর এই জন্য বারবার বলছি আপনাদের, যারা ভিডিও দেখেন, অনেকে দেখেন দেখতে পারেন না, তারা দয়া করে সাবস্ক্রাইবটা ঠেসা মারেন, একটা
দ্রুত অর্ডার করবেন। হ্যাঁ, এবং সাবস্ক্রাইব করবেন যাতে রেগুলার ভিডিও দেখতে পারেন।
সুন্দর একটা চাপ মারবেন, তাহলেই হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে পারবেন আমরা যখন যেটা ছাড়বো।
তাহলে রেগুলার ভিডিও পেয়ে যাবেন শ্যামা থেকে, একদম আপডেট কালেকশনের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর কোনো ভিডিও আপনারা মিস করবেন না।
প্রত্যেক সপ্তাহে যেহেতু ভাইদের নতুন নতুন কালেকশন আসে, সেক্ষেত্রে আপনারা প্রতিনিয়ত নিত্য নতুন কালেকশন আমাদের চ্যানেলে গজ কাপড়ের দেখতে পাবেন। পাশাপাশি আমরা বিভিন্ন প্রোডাক্টের কালেকশন দেখিয়ে থাকি, বিভিন্ন প্রোডাক্ট দেখিয়ে থাকি যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, ওগুলো আপনি পেয়ে যাবেন।
একটু অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দামটা আবারও বলে দিচ্ছি, অনলি ষাট টাকা পার গজ। যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এবং যা দেখছেন আপনারা কিন্তু সেটাই পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আবারও দামটা বলে দিচ্ছি, ষাট টাকা পার গজ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
আর বাদ বাকি টাকা যখন কাপড় হাতে পাবেন তখন তখন দিবেন।
হয়তো আপনি দুই হাজার টাকার কাপড় নিলেন, দেড়শো টাকা আপনি চার্জ করলেন, আর উনি দুই হাজার টাকা যখন কাপড়টা হাতে পাবেন তখন ডেলিভারি ম্যানেজার তার হাতে দিলেই হবে।
অনেক সুন্দর একটা কালেকশন। আচ্ছা,
আমার কাছে এই সুযোগও আছে।
মানে শুধু ডেলিভারি চার্জটা এখানেই দেন ভাইয়া, ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে।
হ্যাঁ,
ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা কাপড় অর্ডার করার দুই দিন পরে কাপড় হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। যার যেটা লাগবে দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, এবং
অর্ডার অর্ডার করার পর কোনো টেনশন নেই আপু। হয়তো ভাববেন যে দেবে কি দেবে না, কেননা আপনি দেড় দুশো টাকার জন্য আমাদের চ্যালেঞ্জটা আমরা নষ্ট করবো না।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
আমাদের চ্যানেলের অনেক দাম আছে আপু,
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
আর পাঁচ বছরের চ্যানেলের আমরা ব্যবসা করি।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া দেয় ভাইয়ারা, এবং ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এত গর্জিয়াস কালেকশন, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন।
এগুলো শাড়ি, কামিজ, লেহেঙ্গা, গোল জামা সবই করতে হবে। শাড়িগুলো জামার অন্য পাঁচ গজ, শাড়িগুলো ছয় গজ, একদম সেম শাড়ি বড়, আড়াই হাত বড় ফুল। এটা লাস্ট কালার,
এই সবগুলো কালেকশনে কিন্তু এত সুন্দর,
আকর্ষণীয় কালার। এই কালারটা আমি ফলস ধরে দেখাবো, দেখেন লুকটা কেমন হয় দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা কতটা সুন্দর লাগে।
বুঝতে পারবেন মানে কতটা সুন্দর, এবং যা দেখছেন আপনারা ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে,
আর যদি কোনো সময় যদি মিস্টেক যদি বাই চান্স হয়ে যদি যায়, অনেক সময় আমরা ভিডিওতে বুঝতে পারি না যে স্ক্রিনশট যারা দেন যে এটা কী কালার, অনেক সময় মিস হয়ে যায়।
মিস হয়ে যায়,
সেই ক্ষেত্রে ওটা আপনি আবার চেঞ্জ করে দেওয়ারও সুযোগ আছে আমাদের, সেই সুযোগ সুবিধা আপনাদের কাছে আছে।
সুযোগ আছে, সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাতে হবে আগে। এই যে প্রত্যেকটাই কিন্তু এরকম জামা, ওড়না, শাড়ি সবই তৈরি করতে পারবেন,
কিন্তু এই সুযোগ নাই যে আপনি যেটা চাইছেন পর আমি ওটা চেঞ্জ করে নেবেন, এরকম সুযোগ নেই। যদি মিস্টেক হয়।
প্রতারিত হবেন না। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।